মেয়েরা অনেক লক্ষী হয়, তাই না? আমার জারাকে দেখে আমার তাই ফিল হয়। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema vlog. সকাল সকাল উঠে দেখি সায়ান হলো গাড়ি নিয়ে পুরা হলো দাবাং মুডে আছে, আর জারা হলো কান্না করতেছে। কেন করতেছে বুঝতেছি না, পরে হলো বুঝতে পারলাম যে সায়ান গাড়ি নিয়ে নিছে তার থেকে। যাই হোক, তার কান্না থামিয়ে তার ফেভারিট চেয়ারে তাকে বসিয়ে দিলাম। এটা তার পছন্দের চেয়ার। আমাকে বলে, তুমি বসো, তুমি বসো, কথা বইলো না। আমার জারার এই ডায়লগগুলো না, মানে স্পষ্ট না, তারপরেও তার এই ডায়লগগুলো না আমার অনেক সুইট লাগে। তারপর আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি এখন রান্না করব। তো এই যে তাদের সাথে দুষ্টামি করতেছি, আমি সবসময় রেডি হয়ে তাদের সাথে দুষ্টামি করি, কারণ আমার অনেক ভালো লাগে তাদের সাথে দুষ্টামি করতে। তারপরে চলে গেলাম মাটির চুলায় রান্না করতে। আজকে মাটির চুলায় হলো লাউয়ের খোসা ভাজি করতেছি। সো তারপর হলো চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যে মুরগি বসাইলাম, কারণ হলো রান্না টেবিলে তো খাবার দিতেই হবে, তারপর হাজব্যান্ডকে অফিসে লাঞ্চ পাঠাইতে হবে। তো সকালবেলা উঠে অনেক বেশি তাড়াহুড়া থাকে, এই তাড়াহুড়ার টাইমটাতে অনেক তাড়াহুড়া করে রান্না করতে হয়। তারপর হলো টেবিলে খাবার দিয়ে দিলাম। হাজব্যান্ডের টিফিন বক্স গুছাচ্ছি। সো হাজব্যান্ডের টিফিন বক্স অনেক দিন পরে আজকে অফিসে খাবার পাঠাচ্ছিলাম, কারণ এই কয়দিন আমরা একটু ঘোরাঘুরিতে ছিলাম, তারপরে হলো ওরও অফিসের বাহিরে ছিল, ট্যুরে ছিল। সো সেই জন্য আর অফিসে খাবার পাঠানো হয়নি। তো আজকে অনেকদিন পরে খাবার পাঠাইলাম। পাঠিয়ে হলো এখানে আমি শাওয়ার দিয়ে এসে বসেছিলাম, আর সায়ান আমার সাথে এসে দুষ্টামি করতেছে। আমাকে 5 মিনিট তারা না দেখলে পাগল হয়ে যায়, মাম্মা মাম্মা ডাইকা। তা এমন হয় যে আমি শাওয়ার দিয়ে এসে মানে চুলটাও শুকাইতে পারি না, তাদের সাথে এসে বসে দুষ্টামি করতে হয়। যাই হোক, আমি মানে চুলটা শুকিয়ে এসে বসে এখানে দেখি জায়ান এসে পড়ছে স্কুল থেকে। সো জায়ানকে আমি অনেক অনেক আদর করছি, কারণ জায়ান আজকে ফুটবল অনেক ভালো খেলেছে সেই জন্য। আমার ছেলের এই ডিগবাজিটা আমি এভরি টাইম মিস করি। মাঝে মধ্যে এসে যখন স্কুলে থাকে তখন আমি তাকে খুব মিস করি, আর বাসায় থাকলে তো সে সবার সামনে ডিগবাজি দেয়। মারজান এখানে বসে খাবার খাচ্ছিলাম, আমরা সবাই খাবার খাচ্ছিলাম। খাবার খেয়ে আমি চলে গেলাম মার্কেটে, আমার কিছু কাপড় কেনার দরকার ছিল। সো আমি এই কাপড়টা দেখে আমার খুব পছন্দ হয়েছে, তারপরে এই কাপড়টা নিলাম। নিয়ে বাসায় এসে দেখি আধা ঘন্টা 20 মিনিট হলো আমি মার্কেটে গেছি, এর মধ্যে আসছি, এসে দেখি আমার মেয়ে একা একা সোফায় শুয়ে আছে, কেউ নাই। মানে আমার এত খারাপ লাগছে যে আমি আধা ঘন্টার জন্য গেলাম, তাতে এই অবস্থা। তারপর হলো তাকে আমি অনেক অনেক আদর করলাম। আদর করার পরে সে আমার বুকে এসে যে দেখো কি লক্ষ্মী বাচ্চার মতো আমার কাছে এসে বসছে। মানে এত এত মায়া লাগতেছিল আমার মেয়ের জন্য যে আমি যদি না থাকি আমার এই মেয়ের কি হবে, আমার এই বাচ্চাগুলোর কি হবে। আধা ঘন্টা এক ঘন্টার জন্য বের হই তাতেই এরকম করে বাচ্চাগুলা।
তারপর হলো এর ভিতরে আমার হাজবেন্ড চলে আসছে অফিস থেকে। আসার পরে এই যে জায়ান, সায়ান, জারা সবাই দৌড়ে পাপার কাছে। জারার একটা বদ অভ্যাস, সে পাপার কাছে যাবে কিন্তু কখনো কোলে উঠবে না। জোর করে হলো চাইলেও পাপা কোলে উঠাইতে পারে না। জারার এই অভ্যাসটা খুবই খারাপ। আমরা অনেক চেষ্টা করি যে, শুভ অনেক চেষ্টা করে যে ও যখনই বাহির থেকে আসবে ওর জড়িয়ে ধরবে, কিন্তু ও ধরে এমন ভাব করে যাবে কোলে ওঠার জন্য, কিন্তু উঠবে না। এই যে বাপের কাছে গেল, এখন বাপের কাছে যে ফুটবল খেলবে, কিন্তু অন্য জায়গায় ফুটবল মেরে দিচ্ছে। সে এখনো ব্যালেন্স জিনিসটা বুঝে না। যাই হোক, এখানে সব ওরা তিনজন মিলে দুষ্টামি করতেছিল। তো ওদের দুষ্টামিতে সবসময় আমিই জয়েন করি, আমার অনেক ভাল লাগে তাদের দুষ্টামি। আর যারা হলো সব কিছুতে গুছানো, তো আমার কাছে এই দুইটা এনে দিয়েছে, এনে দিয়ে বলতেছে যে মাম্মা তুমি এটা নিয়ে খেলা করো। তারপর আমি তাদের সাথে অনেক অনেক খেলা করতেছিলাম, খেলা করতেছিলাম। এর মাঝখানে হলো জায়ান হলো দুষ্টামি করতেছিল। সো এখানে জায়ান হলো জারাকে অনেক অনেক গুদগুদি দিচ্ছিল, আর জারা অনেক জোরে জোরে চিৎকার দিচ্ছিল, মাম্মা বাঁচাও, মাম্মা বাঁচাও, এইভাবে বলে একদম লিটারেলি শোনা যাচ্ছিল যে বলতেছিল। তো যাই বলতেছিলাম, আমার মেয়ে গুছানো, দেখেন সব কিছু নিয়ে আবার জায়গা মতো গুছিয়ে রেখে এসেছে। আর দুই ভাই, দুই ভাই তো বাসার মধ্যে চিৎকার বাক্কার তস নস, অবস্থা খারাপ এরকম। আর জায়ান কতক্ষণ পর পর আসে, আমাকে জড়িয়ে ধরে আর একটা করে চুমা দিয়ে চলে যায়। জায়ানের এই কিউটনেসটা আমার অনেক ভালো লাগছে। আমি তাকে জড়িয়ে ধরে আমি একটা চুমা দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন তারা হলো মানে সোফাটাকে যে কি পাইছে, এই সোফাটা দেখে টিকা আছে এই পর্যন্ত, এত এত মানে ওরা লাফালাফি করে এই সোফাটাতে। আবারও আমার মেয়ে প্রমাণ করে যে সব সে খুব গুছালো। দেখেন জানলাগুলো সুন্দর করে গুছিয়ে মেয়েদের হাতে বুঝিয়ে দিল। Thank you so much for watching my video.